আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাওলানা রমিজ বেডিং মুসাফির মশারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আপনাদেরকে কিছু আমাদের বাচ্চা যারা মাদ্রাসায় পড়ে সোনামণিদের জন্য কিছু বেডিং আমরা দেখাবো। আমরা প্রথমেই যে মডেলটা দেখাচ্ছি, এই মডেলটা হলো আমাদের ওয়ান জিরো সেভেন, অর্থাৎ একশো সাত মডেল। আমরা একটু দেখি, এটার কাভারটা খুবই চমৎকার কাভার, উপরে বাহিরে ডবল ফিতা দেওয়া আছে এবং পুরা বডিতে হলো আমাদের ফিতা দেওয়া। এই বেডিংটা হলো উপরে চাদর দেওয়া। গরমকাল চলতেছে, এই গরমকালে উপরে বাচ্চারা আরামে ঘুমাইতে পারবে এবং শীতকালে সে এটা ভিতরে ইউজ করতে পারবে। অর্থাৎ এই বেডিংটা যদি নেয় তাহলে একে দুই হবে, অর্থাৎ গরম প্লাস শীত উভয়কালে ব্যবহার করতে পারবে। এই বেডিংটা যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান তাহলে আপনারা আমাদেরকে বলবেন ওয়ান জিরো সেভেন, অর্থাৎ একশো সাত। এর সাথে সাথে এগুলি প্রত্যেকটার অনেকগুলি কালার হবে। এটাও এই একই মডেলেরই বেডিং। আমরা আরেকটা দেখাই আপনাদেরকে, বাচ্চাদেরই বেডিং। অনেকে বলে যে ভাই আমার চাদর প্রয়োজন নাই, কিন্তু ভালো মানের বেডিং দরকার বাচ্চাদের। এটা হলো উপরে ঘুমাবে, এই কাপড়টা একটা ঠান্ডা ঠান্ডা ভাব, গরমকালও ঠান্ডা লাগে। আর ভিতরে যেই কম্বলটা, এটা হলো অনেক ভালো একটা কম্বল। এটা হলো বেলভেট জাতীয় কম্বল, প্রিন্টের কম্বল, বাচ্চাদের জন্য খুব পছন্দনীয়, বাচ্চারা খুব পছন্দ করে। এটার মধ্যে কয়েকটা কালার আমাদের হবে। ভিডিও লম্বা হওয়ার কারণে আমরা সবগুলি কালার দেখাতে চাচ্ছি না। আপনারা যখন নেবেন আমাদেরকে ফোন দিবেন এবং পাইকারি এবং খুচরা উভয়ের জন্য আমাদের যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখানে পাইকারির জন্য আলাদা এবং খুচরার জন্য আলাদা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আরো কিছু দেখাই। এটা হলো আমাদের সেভেন ফাইভ মডেলের বেডিং। একটা কথা আছে না, অল্প তেলে মচমচা। এই বেডিংটা হলো আমাদের সেই রকম। আপনার এই বেডিংটার লম্বা পাশ সব হলো অন্যান্য বেডিং এর তুলনায় অনেক চমৎকার। এটার জিপার যেটা, সেটাও অনেক উন্নত মানের জিপার দেওয়া এবং বাচ্চারা এটা দীর্ঘদিন ইউজ করতে পারবে। এই বেডিংটা হলো আমাদের মডেল হলো সেভেন ফাইভ মডেল। এটার প্রত্যেকটা বেডিং এর আমার কালার থাকবে, প্রত্যেকটা বেডিং এর কালার রয়েছে। বাচ্চাদের বেডিং এর মধ্যে আরো কিছু বেডিং আছে যেগুলি আমাদের খুব উন্নত মানের বেডিং। এই বেডিংটাও বাচ্চাদের। এই বেডিংটা আমরা পিএস মডেল। এটার কম্বলটা কোরিয়ান কম্বল। এই কম্বলটা খুবই আরামদায়ক। আমরা একটু কাছের থেকে দেখার চেষ্টা করি, অনেক আরামদায়ক। অনেকটা খরগোশের গায়ের যে লোম বা চামড়ার যে হাত দিলে যেরকম আরামদায়ক লাগে, সেম এরকম আরামদায়ক এবং টেকসই ভালো এই বেডিংটা। অনেকে চায় যে প্রিন্টের কিছু কম্বল, অর্থাৎ আমাদের যে চায়না কম্বল যে আমরা বলি, এই চায়না কম্বলের কিছু বেডিং, সেই বেডিংও আমাদের কাছে আছে।
এটার মডেল হলো zero zero six, zero zero six. এটা হলো চায়না কম্বলের যে বেডিংগুলি বলে সেই বেডিংগুলি। আমাদের প্রত্যেকটা বেডিং এর নির্দিষ্ট কোড আছে। যখন আমরা কেউ নিতে চাবো, আমরা আমাদের বেডিং এর কোডগুলি খেয়াল করে যদি আমাদেরকে বলেন, তাহলে আমরা ধরতে পারি যে আপনার পছন্দটা কি ধরনের বেডিং। যেহেতু আমরা দীর্ঘদিন যাবৎ প্রায় তিরিশ বছরের উপর আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের বয়স, আমরা নিজেরা তৈরি করে থাকি। কেউ যদি চান আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি নিয়ে বিক্রি করবেন, তাদের জন্য আমাদের সুবর্ণ সুযোগ রয়েছে। এবং আমাদের ভিডিও দেখে কেউ যদি খুচরাও নিতে চান সেটাও পারবেন। এবং আমাদের হরেক রকম বেডিং রয়েছে, বাচ্চাদের, বড়দের এবং এতেকাফের জন্য, Tablig জামাতের জন্য বিভিন্ন ছোট ছোট বেডিংও আছে, যে বেডিংগুলি আপনারা আপনাদের মতো করে চয়েস করে নিতে পারবেন। আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, ওইখানে খুচরা এবং পাইকারি দেওয়ার জন্য আমাদের প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবে। আমাদের কিছু সিঙ্গেল বেডিংও রয়েছে, যেগুলি বাচ্চাদের জন্য, বড়দের জন্য। সামনে রমজানের পর মাদ্রাসার ভর্তির একটা সিজন আসে, যে ছোট বাচ্চা শুধু দিনের বেলায় থাকবে, তাদের জন্য এই সিঙ্গেল বেডিংগুলি নিতে পারেন। আরো আমাদের সিঙ্গেল বেডিং এর মধ্যে হরেক রকম সিঙ্গেল বেডিং আছে। এই বেডিংটাও সিঙ্গেল, উপরের কাভারটাও অনেক সুন্দর কাভার। কেউ যদি বলেন যে আরো বড় সাইজ লাগবে, বড় সাইজেরও আমাদের সিঙ্গেলের বেডিং গুলি আছে। বড়দের জন্য নিতে পারবেন, ছোটদের জন্য নিতে পারবেন। এটা হলো আমাদের সিঙ্গেলের মধ্যে ভালো বেডিং। এখানে চায়না কম্বল দেওয়া আছে, আমরা চাইলে এটা আমাদের বাচ্চাদেরকেও দিতে পারবো, বড়রাও ইউজ করতে পারবো। সর্বোপরি আমরা বলবো যে আপনাদের যাদেরই যেটা যেই কোয়ালিটিগুলি পছন্দ, আপনারা কোডগুলি নির্দিষ্ট করে রাখবেন। ওই কোডগুলি যদি আমাদেরকে বলেন তাহলে ওইভাবে আমরা দিতে আমাদের জন্য সুবিধা হবে। আর আমাদের শোরুমের ঠিকানা হলো গুলিস্তান জিরো পয়েন্টের সংলগ্ন খদ্দর মার্কেট, চতুর্থ তলা, দক্ষিণ কর্নারে দুইশো আটান্ন নং দোকান, মাওলানা রমিজ বেডিং। এবং আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।